সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি Saimon Sujon. White white মুসলিম উম্মা, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয় সকল ভিডিও পাবেন এখানে। ভারতের চোখ ছানাবড়া।গোপন যুদ্ধ সরঞ্জাম তৈরি করছে বাংলাদেশ। নরসিংদীতে উন্মোচন নতুন সামরিক ঘাঁটি। এক যুগান্তকারী অধ্যায়ের সূচনা, এক নতুন দিগন্তের উন্মোচন। বাংলাদেশের অর্থনৈতিক মানচিত্র এবার এক অভূতপূর্ব পরিবর্তনের সাক্ষী হতে চলেছে। এতদিন ধরে বিশ্বের পোশাক শিল্পে মেড ইন বাংলাদেশ ট্যাগটি যে সাফল্যের দ্যুতি ছড়িয়েছে, এবার সেই পরিচিতি নতুন রূপে আত্মপ্রকাশ করতে চলেছে এক অপ্রত্যাশিত ক্ষেত্রে, প্রতিরক্ষা শিল্পে। দেশের আকাশপথে হয়তো খুব শীঘ্রই উড়ে যাবে বাংলাদেশের নিজস্ব প্রযুক্তিতে তৈরি ড্রোন। রণক্ষেত্রে গর্জন করবে স্বদেশি সামরিক যান, আর প্রতিটি অস্ত্রের গায়ে জ্বলজ্বল করবে সেই একই গর্বিত ট্যাগ, মেড ইন বাংলাদেশ। হ্যাঁ, পোশাক শিল্পের পর এবার বাংলাদেশ সগৌরবে পা রাখছে প্রতিরক্ষা উৎপাদন শিল্পে। তৈরি হচ্ছে এক সুদূর প্রসারী স্বপ্নের প্রাঙ্গণ, ডিফেন্স ইকোনমিক জোন। এই পরিবর্তনের ঢেউ কেবল একটি নতুন শিল্পখাতের জন্ম দিচ্ছে না, বরং এটি জাতীয় নিরাপত্তা, অর্থনৈতিক স্বনির্ভরতা এবং আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের অবস্থানকে নতুন করে সংজ্ঞায়িত করতে চলেছে। এই বিশেষ অর্থনৈতিক অঞ্চলটি কোথায় গড়ে উঠছে, কেনই বা এমন একটি মহাপরিকল্পনা হাতে নেওয়া হয়েছে, কোন কোন পরাশক্তি দেশ বাংলাদেশের এই উচ্চ আভিলাষী যাত্রায় বিনিয়োগের আগ্রহ দেখাচ্ছে এবং বহু প্রতীক্ষিত চীন বাংলাদেশ ড্রোন কারখানা কবে থেকে তার যাত্রা শুরু করবে, এমন সব জিজ্ঞাসার বিস্তারিত উত্তর নিয়েই এই প্রতিবেদন রচিত, যা বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পের একটি ঝলমলে ভবিষ্যতের ইঙ্গিত বহন করে। বাংলাদেশের অর্থনৈতিক মানচিত্রে বিগত কয়েক দশক ধরে একের পর এক বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চল সাফল্যের সঙ্গে গড়ে উঠেছে। বস্ত্রশিল্প থেকে শুরু করে ইলেকট্রনিক্স, এমনকি অটোমোবাইল শিল্পের মতো ক্ষেত্রগুলোতেও এই বিশেষ অঞ্চলগুলো দেশের অর্থনৈতিক বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। দেশের অর্থনীতি যখন বিশ্বমঞ্চে নিজের অবস্থান আরও শক্তিশালী করতে চাইছে, ঠিক তখনই নজর পড়েছে এক নতুন কৌশলী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ খাতে, সামরিক উৎপাদন শিল্পে। এই ডিফেন্স ইকোনমিক জোন গড়ে তোলার পেছনে রয়েছে এক সুচিন্তিত ও দূরদর্শী পরিকল্পনা, যা বাংলাদেশ ইকোনমিক জোন অথরিটি বা বেজা এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনীর যৌথ উদ্যোগে প্রণীত হয়েছে।
এই উদ্যোগের মূল লক্ষ্য একটাই এবং তা অত্যন্ত স্পষ্ট: দেশের প্রতিরক্ষা সরঞ্জাম নিজস্ব প্রযুক্তিতে ও নিজ মাটিতে তৈরি করা, যাতে কেবল অভ্যন্তরীণ চাহিদাই নয়, বরং ভবিষ্যতে বিশ্ববাজারে রপ্তানি পরে বৈদেশিক মুদ্রা অর্জনের পথও সুগম হয়। এই উদ্যোগ নিছকই একটি শিল্পাঞ্চল নির্মাণ নয়, এটি আত্মমর্যাদা এবং স্বাধীনতার প্রতীক, যা একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলায় বাংলাদেশের দৃঢ় সংকল্পকে তুলে ধরে। প্রতিরক্ষা ক্ষেত্রে বিনিয়োগের ক্ষেত্রে আঞ্চলিক ও আন্তর্জাতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করলে দেখা যায় যে বাংলাদেশের যাত্রা এখনও অনেকটাই পিছিয়ে। প্রতিবেশী দেশ পাকিস্তান, যেখানে প্রতি বছর প্রতিরক্ষা খাতে প্রায় চারশো মিলিয়ন ডলার বিনিয়োগ করা হয়, এবং ভারত, যা কিনা টানা চার বছর ধরে প্রতি বছর দুই দশমিক সাত ছয় বিলিয়ন ডলার ব্যয় করছেন, তাদের তুলনায় বাংলাদেশের বিনিয়োগ অনেক কম। এমনকি বৈশ্বিক প্রেক্ষাপটেও এই ব্যবধান চোখে পড়ার মতো। দু হাজার তেইশ সালের পরিসংখ্যান অনুযায়ী, যেখানে যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা শিল্পে এগারো দশমিক তিন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে, সেখানে জার্মানি তিন দশমিক তিন বিলিয়ন ডলার, চীন দুই দশমিক চার বিলিয়ন ডলার, দক্ষিণ কোরিয়া ছয়শো একুশ মিলিয়ন ডলার, তুর্কি ছয়শো মিলিয়ন ডলার এবং নেদারল্যান্ড দুশো আটান্ন মিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। এই বৃহৎ বিনিয়োগগুলো কেবল সামরিক সক্ষমতা বাড়ায় না, বরং সংশ্লিষ্ট দেশগুলির অর্থনীতিতেও এক নতুন গতি সঞ্চার করে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের অর্থনৈতিক সক্ষমতা বিবেচনা করলে বছরে অন্তত পাকিস্তানের সমপরিমাণ বিনিয়োগ করা সম্ভব, যা এতদিন অনাবিষ্কৃতই রয়ে গেছে। এই বিশাল বিনিয়োগের সুযোগ এবং সামরিক স্বনির্ভরতার প্রয়োজনীয়তা উপলব্ধি করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত দ্রুততার সঙ্গে পদক্ষেপ নিয়েছে। এক স্বনির্ভর সামরিক শিল্পের মজবুত ভিত্তি গড়ে তোলার বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবেই একটি বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন বা সামরিক অর্থনৈতিক অঞ্চল স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই উদ্যোগের লক্ষ্য কেবল প্রথাগত অস্ত্র উৎপাদন নয়, বরং সামরিক ও আধা সামরিক বাহিনীর ব্যবহারের জন্য অত্যাধুনিক ড্রোন, সাইবার প্রযুক্তিগত ব্যবস্থা এবং বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্রের ও গোলাবারুদের ব্যাপক চাহিদা পূরণ করা। এই জোনের মাধ্যমে উৎপাদিত পণ্যগুলো দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করবে এবং একই সাথে আন্তর্জাতিক বাজারে রপ্তানির মাধ্যমে দেশের অর্থনীতিকে আরও চাঙ্গা করবে, যা সরকারের দূরদর্শী নীতির এক অন্যতম প্রতিফলন। প্রাথমিক তথ্য অনুযায়ী, দেশের ইতিহাসে প্রথম এই bangladesh defense ইকোনমিক জোনটি গড়ে উঠছে নরসিংদী ও ঘোড়াশাল অঞ্চলে প্রায় তিনশো পঞ্চাশ একর সুবিশাল জমির ওপর। ভৌগোলিকভাবে কৌশলী এই অবস্থান ঢাকা এবং দেশের অন্যান্য গুরুত্বপূর্ণ অঞ্চলের সাথে চমৎকার যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করে, যা শিল্প স্থাপনের জন্য অনিবার্য।
এই বিস্তৃত অঞ্চলের ড্রোন, র্যাডার সিস্টেম, সামরিক যান এবং বুলেটপ্রুফ সরঞ্জাম তৈরির অত্যাধুনিক কারখানা স্থাপিত হবে। এখানে দেশের গর্ব সেনাবাহিনীর অধীনস্থ বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি বা বিওএফ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পাশাপাশি বেসরকারি, দেশীয় এবং বিদেশি কোম্পানির যৌথ বিনিয়োগ এই জোনের ভিত্তিকে আরও শক্তিশালী করবে। এই শিল্পের বিকাশে দীর্ঘমেয়াদী প্রায় পনেরো হাজার কোটি টাকার বিনিয়োগ প্রয়োজন হবে। এই বিপুল পরিমাণ অর্থ সংস্থানের জন্য রাজস্ব বাজেট, সরকারি বেসরকারি অংশীদারিত্ব বা পিপিপি, যৌথ উদ্যোগ এবং সরাসরি বৈদেশিক বিনিয়োগ বা এফডিআই এর মতো বিভিন্ন উৎস থেকে অর্থ সংগ্রহের পরিকল্পনা রয়েছে। এই বহুমুখী বিনিয়োগ মডেল নিশ্চিত করবে যে এই প্রকল্পটির বাস্তবায়ন কেবল সম্ভবই নয়, বরং তা স্থায়ী হবে এবং দীর্ঘমেয়াদে দেশের জন্য সুফল বয়ে আনবে। প্রতিরক্ষা ক্ষেত্রের এই আধুনিকায়ন এবং আত্মনির্ভরশীলতা অর্জনের জন্য প্রয়োজনীয় নৈতিক কাঠামোর অনুমোদন দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস প্রযুক্তি ট্রান্সফার, যৌথ বিনিয়োগ, পিপিপি এবং এফডিআই প্রক্রিয়াকে সহজ করার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ নীতি নির্দেশনা অনুমোদন করেছেন। গত সেপ্টেম্বর মাসে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ সভায় ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সভায় দেশের উচ্চ পর্যায়ের সামরিক ও বেসামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন, যা এই প্রকল্পের জাতীয় গুরুত্ব এবং সর্বজনীন সমর্থনকে স্পষ্ট করে তোলে। এই ধরনের নীতিগত সমর্থন এবং উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের অংশগ্রহণ নিশ্চিত করে যে প্রকল্পটি সর্বোচ্চ প্রাধান্য পাচ্ছে এবং এর বাস্তবায়নে কোনো প্রশাসনিক জটিলতা থাকবে না। ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন দেশের সরকার ও প্রতিষ্ঠান বাংলাদেশের এই উদীয়মান প্রতিরক্ষা উৎপাদন খাতে বিনিয়োগের জন্য গভীর আগ্রহ প্রকাশ করেছে। এই আন্তর্জাতিক আগ্রহ কেবল বাংলাদেশের অর্থনৈতিক স্থিতিশীলতা এবং ভৌগোলিক স্থিতিগত অবস্থানেরই পরিচায়ক নয়, বরং এটি দেশের ক্রমবর্ধমান সামরিক প্রয়োজনীয়তা এবং উৎপাদন ক্ষমতার ওপর আন্তর্জাতিক আস্থাও তুলে ধরে। গত তিরিশে এপ্রিল প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস এই সংক্রান্ত নৈতিগত দিক নির্দেশনার অনুমোদন দেবার পর থেকেই বেজা চেয়ারম্যানের অনুরোধে বাংলাদেশ সেনাবাহিনী এক সমন্বিত জাতীয় প্রতিরক্ষা শিল্প নীতিমালার খসড়া ধারণাপত্র তৈরির কাজ শুরু করেছে। এই নীতিমালা প্রতিরক্ষা শিল্পের ভবিষ্যৎ রূপরেখা, বিনিয়োগ আকর্ষণ এবং আন্তর্জাতিক মান বজায় রাখার ক্ষেত্রে দিক নির্দেশক হিসেবে কাজ করবে। বর্তমানে বাংলাদেশের প্রতিরক্ষা সরঞ্জামের অভ্যন্তরীণ চাহিদা প্রায় আট হাজার কোটি টাকা। এটি কেবল সেনাবাহিনীর চাহিদাই নয়, বরং বাংলাদেশ বর্ডার গার্ড বা B G B, coast guard, police, Ansar, O V D P এবং অন্যান্য আধা সামরিক সুরক্ষা সংস্থাগুলিরও প্রতিরক্ষা হার্ডওয়্যারের বিশাল চাহিদা রয়েছে। এই চাহিদা সময়ের সাথে ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে এবং ভবিষ্যতেও এর ঊর্ধ্বমুখী প্রবণতা বজায় থাকবে। তাই একটি শক্তিশালী এবং স্বনির্ভর নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ে তোলা অপরিহার্য।
যা এই বিশাল অভ্যন্তরীণ চাহিদার একটি বড় অংশ পূরণ করতে সক্ষম হবে। এতে একদিকে যেমন বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে, অন্যদিকে তেমনি দেশের নিরাপত্তা বাহিনীর ক্ষমতাও বৃদ্ধি পাবে। ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের জন্য প্রয়োজনীয় পনেরো হাজার কোটি টাকার বিপুল বিনিয়োগ এক বছরে সরকারের পক্ষে এককভাবে সংগ্রহ করা কিছুটা কঠিন। এই চ্যালেঞ্জ মোকাবেলায় অর্থসচিব জানিয়েছেন যে এই পরিমাণ অর্থ ধাপে ধাপে কয়েক অর্থবছরে বরাদ্দ দেওয়া সম্ভব। এটি প্রকল্পের আর্থিক স্থিতিশীলতা এবং দীর্ঘমেয়াদী বাস্তবায়ন নিশ্চিত করবে। এছাড়াও এই অর্থনৈতিক অঞ্চল স্থাপনের জন্য রাষ্ট্রায়ত্ত অব্যবহৃত কারখানার জমিসহ সুনির্দিষ্ট জমি অধিগ্রহণের ব্যাপারে অর্থ মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতা ও সহযোগিতা প্রদান করা হবে। এই সরকারি সহায়তা বেসরকারি বিনিয়োগকারীদের জন্য এক বিশাল অনুপ্রেরণা হিসাবে কাজ করবে এবং ভূমি অধিগ্রহণের মতো জটিল প্রক্রিয়াকে সহজ করবে। ড্রোন ডকুমেন্টারি। তবে এই মহাপরিকল্পনার সফল বাস্তবায়নে দেশের বেসরকারি বিনিয়োগকারীদের ভূমিকা অনস্বীকার্য। প্রতিরক্ষা শিল্প কারখানা স্থাপনে তাদের সবার আগে এগিয়ে আসতে হবে। পার্শ্ববর্তী দেশগুলোতে সমরাস্ত্র এবং সামরিক যান সম্পর্কিত বিভিন্ন ধরনের প্রতিরক্ষা শিল্প বেসরকারি উদ্যোগেই ব্যাপক প্রসার লাভ করেছে। ভারতের টাটা বা রিলায়েন্সের মতো প্রতিষ্ঠানগুলো প্রতিরক্ষা খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। বাংলাদেশের বড় শিল্প গ্রুপগুলো একই ধরনের ভূমিকা পালন করতে পারে এবং দেশের এই নতুন অর্থনৈতিক যাত্রায় নেতৃত্ব দিতে পারে। ইতিবাচক দিক হল, ইতিমধ্যে বাংলাদেশ সামরিক বাহিনীর কাছে বিভিন্ন দেশ থেকে সামরিক সরঞ্জাম উৎপাদনের প্রস্তাব এসেছে। একইভাবে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডাও বিদেশ থেকে এই ধরনের বহু বিনিয়োগ প্রস্তাব পেয়েছে, যা দেশের প্রতিরক্ষা শিল্পে আন্তর্জাতিক আগ্রহের এক সুস্পষ্ট ইঙ্গিত বহন করে। বাংলাদেশের অর্থনীতির আকার, তার কৌশলগত ভৌগোলিক অবস্থান এবং বিচক্ষণ পররাষ্ট্রনীতি বিশ্বমঞ্চে বাংলাদেশকে একটি নিরাপদ ও নির্ভরযোগ্য রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে। মূলত এই কারণেই জাপান, দক্ষিণ কোরিয়া, কাতার, চীন এবং তুরস্কের মতো বহু দেশ বাংলাদেশের সমরশিল্প উৎপাদনে যৌথভাবে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে। এই দেশগুলো বাংলাদেশের স্থিতিশীল পরিবেশ এবং ক্রমবর্ধমান অর্থনৈতিক সম্ভাবনাকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে। বিশেষ করে চীন বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে এক নতুন অধ্যায় সূচনা করতে চলেছে। বাংলাদেশ বিমান বাহিনী চীনের সঙ্গে প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে যৌথ উদ্যোগে বাংলাদেশে একটি ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করছে। চীনের এই প্রতিষ্ঠানটি মেল ক্লাস সার্ভেলেন্স ড্রোন তৈরিতে বিশ্বজুড়ে বিশেষজ্ঞ হিসাবে পরিচিত। এই বছর ডিসেম্বরের মধ্যেই চীনের সহায়তায় বাংলাদেশে প্রথম ড্রোন উৎপাদন কারখানাটি চালু হতে যাচ্ছে,
যা দেশের প্রতিরক্ষা সক্ষমতায় এক নতুন মাত্রা যোগ করবে। এই কারখানায় উৎপাদিত ড্রোনগুলো আধুনিক নজরদারি এবং সীমান্ত টহলদারির জন্য ব্যবহৃত হবে।
এগুলি কেবল বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর সক্ষমতা বৃদ্ধি করবে না, বরং ভবিষ্যতে আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার বাজারে রপ্তানির বিশাল সম্ভাবনাও তৈরি করবে। এছাড়া চীন বাংলাদেশে একটি অত্যাধুনিক বিমান ওভারহোলিং কেন্দ্র স্থাপনেরও প্রস্তাব দিয়েছে, যা সামরিক বিমান রক্ষণাবেক্ষণে দেশকে স্বাবলম্বী করে তুলবে। উল্লেখ্য, দুই বছর আগে বাংলাদেশ বিমান বাহিনী প্রতিষ্ঠিত Bangladesh Aeronautical Research and Development সেন্টারে নিজস্ব নকশা অনুসারে চারটি বিমান তৈরি ও সফলভাবে উড্ডয়ন করা হয়েছিল। এর উদ্দেশ্য ছিল নিজস্ব প্রযুক্তিতে প্রশিক্ষণ বিমান উদ্ভাবন করা এবং পরবর্তীতে বাণিজ্যিকভাবে এসপোর্ট এয়ারক্রাফট উৎপাদন করা। চীনের প্রযুক্তিগত সহায়তা পেলে এই এসপোর্ট এয়ারক্রাফট উৎপাদন আরও সহজ হবে, যা দেশের এভিয়েশন শিল্পকেও সমৃদ্ধ করবে। তুরস্ক বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে এক নতুন মিশন নিয়ে এগিয়ে আসছে। বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা জোরদার করার বিষয়ে আলোচনা করতে তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থা ডিফেন্স ইন্ডাস্ট্রি এজেন্সির সভাপতি অধ্যাপক হালুক গরগুন গত জুলাই মাসে ঢাকা সফর করেন। তুরস্ক বর্তমানে বিশ্বের শীর্ষ ড্রোন এবং সামরিক যান রপ্তানিকারী দেশগুলোর অন্যতম। তাদের সামরিক সরঞ্জাম বিশ্বজুড়ে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিচ্ছে বলে মনে করা হয়। বাংলাদেশের সঙ্গে তাদের বিদ্যমান প্রতিরক্ষা চুক্তি রয়েছে এবং তারা বাংলাদেশের সমর উপাদান তৈরিতে সক্রিয়ভাবে অংশ নিতে আগ্রহী। এমনকি বাংলাদেশের ড্রোন অ্যাসেম্বলি ইউনিট স্থাপনেও এই পরাশক্তি গভীর আগ্রহ প্রকাশ করেছে। দু হাজার আঠারো সাল থেকে দুই দেশের মধ্যে সমরাস্ত্র কেনা বাচা এবং যৌথ উদ্যোগে প্রতিরক্ষা শিল্প উন্নয়নের মাত্রা বহুগুণ বৃদ্ধি পেয়েছে। গত সাত বছরে বাংলাদেশ দূররাষ্ট্র থেকে অন্তত পনেরো ধরনের আধুনিক সমরাস্ত্র সংগ্রহ করেছে, যার মধ্যে বায়রাক্টার টিভি টু ড্রোন বিশেষভাবে উল্লেখযোগ্য। এই সহযোগিতার আওতায় বাংলাদেশ কোবরা সাজোয়া যান, স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র, মাইন প্রতিরোধী যান, বহুমাত্রিক রকেট প্রতিরক্ষা ব্যবস্থা এবং স্বয়ংক্রিয় কামানের গোলাও তুরস্ক থেকে সংগ্রহ করেছে। ড্রোন ছাড়াও আকাশ প্রতিরক্ষা ব্যবহৃত রাডার সিস্টেমও তুরস্ক বাংলাদেশে প্রস্তুত করতে চায়। মূলত বাংলাদেশে এইসব উৎপাদন ও অ্যাসেম্বলি ইউনিট স্থাপনের মাধ্যমে বিভিন্ন দেশে বিক্রির একটি বৃহৎ লক্ষ্য রয়েছে তুরস্কের। এই বিশাল সম্ভাবনাকে কাজে লাগাতে সরকার ডিফেন্স ইকোনমিক জোনে তুরস্ককে বিনিয়োগের সুযোগ দিতে আগ্রহী। বিশেষায়িত মিলিটারি ইকোনমিক জোন চালু হলে এটি কেবল বাংলাদেশের অভ্যন্তরীণ সামরিক সরঞ্জামের চাহিদা পূরণ করবে না, বরং রাজনৈতিকভাবেও সামরিক সরঞ্জাম রপ্তানির এক নতুন পথ খুলে দেবে। এটি একটি অত্যন্ত কৌশলগত পদক্ষেপ, কারণ আধুনিক বিশ্বে বিশ্ব পরাশক্তিদের মানার নিষেধাজ্ঞা ও নজরদারি এড়িয়ে অত্যাধুনিক অস্ত্র ক্রয় করা ক্রমশই একটি জটিল এক বিষয় হয়ে দাঁড়াচ্ছে। অনেক সময় রাজনৈতিক কারণে বা ভূ রাজনৈতিক মেরুকরণের ফলে অস্ত্র সংগ্রহে অনাকাঙ্ক্ষিত বাধা আসে।
এমত অবস্থায় নিজস্ব উৎপাদন ক্ষমতা দেশকে এক ভিন্ন মাত্রার স্বাধীনতা ও নিরাপত্তা দেবে। তাছাড়া বর্তমান বিশ্ব পরিস্থিতিতে অনেক দেশই সামরিক খাতে বরাদ্দ বৃদ্ধি করছে। পশ্চিমা সামরিক জোট ন্যাটোভুক্ত দেশগুলো তাদের জিডিপির পাঁচ শতাংশ প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়াতে সম্মত হয়েছে এবং আগামী দশ বছরের মধ্যে পর্যায়ক্রমে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে। সুতরাং অস্ত্রের বাজার আগামীতে আরও বড় হবে এবং বাংলাদেশকে অবশ্যই এই সুযোগ কাজে লাগাতে হবে। এই ইকোনমিক জোনের মাধ্যমে বাংলাদেশ কেবল ক্রেতা দেশ থেকে উৎপাদক দেশে রূপান্তরিত হচ্ছে না, বরং এটি বৈশ্বিক প্রতিরক্ষা বাজারের একটি অংশীদার হিসাবেও আবির্ভূত হচ্ছে। আজকের পৃথিবীতে একটি শক্তিশালী অর্থনীতির মূল ভিত্তি হল প্রযুক্তিগত আত্মনির্ভরশীলতা। বাংলাদেশ সেই পথেই দৃঢ় পায়ে এগিয়ে চলেছে। একসময় যেমন মেড ইন বাংলাদেশ সারা বিশ্বে পোশাক শিল্পেরা গর্বিত ব্র্যান্ড হয়ে উঠেছিল, তেমনি অদূর ভবিষ্যতে ডিফেন্স টেকনোলজি হয়ে উঠবে বাংলাদেশের অর্থনীতির এক নতুন পরিচায়ক ব্র্যান্ড। হয়তো খুব শীঘ্রই বিশ্বের কোনো এক যুদ্ধক্ষেত্রে উড়ে যাবে বাংলাদেশের নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি ড্রোন এবং তার গায়ে জ্বলজ্বল করবে সেই একই গর্বিত ট্যাগ, মেড ইন বাংলাদেশ। এটি কেবল একটি স্বপ্ন নয়, এটি একটি বাস্তবতার পথে বাংলাদেশের অবিচল পদচারণা, যা দেশকে আত্মমর্যাদা ও অর্থনৈতিক সমৃদ্ধির এক নতুন শিখরে পৌঁছে দেবে। বাংলাদেশের এই ডিফেন্স ইকোনমিক জোন স্থাপন দেশের ভবিষ্যৎ অর্থনীতির জন্য এক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করবে। এই ধরনের উদ্যোগ দেশের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থাকে যেমন শক্তিশালী করবে, তেমনি এর মাধ্যমে হাজার হাজার নতুন কর্মসংস্থানও সৃষ্টি হবে, যা দেশের তরুণ প্রজন্মের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে। আশা করা যায়, এই জোনের সাফল্য দেশের অন্যান্য অঞ্চলকেও এমন বিশেষায়িত শিল্পাঞ্চল গড়ে তুলতে অনুপ্রেরিত করবে, যা সামগ্রিকভাবে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতিতে এক নতুন মাত্রায় যোগ। প্রিয় দর্শক, আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ। ডান।